যে মেয়েকে ১৫ বছর বয়সে ঘরের পিঞ্জরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যে মেয়েকে ২০ বছর বয়সে ধর্ষিতা হয়েও মুখ বন্ধ রাখতে হয়েছিল, যিনি প্রতিদিন বেঁচেছিলেন শুধু নিজের সন্তানদের মুখ দেখে, সেই গীতা টন্ডন আজ বলিউডের বড় বড় ছবিতে কাজ করেন। শরীর দিয়ে আগুনে ঝাঁপ দেন, বাইক চালিয়ে দুর্ঘটনা করেন, ছাদ থেকে ঝাঁপ দেন। আজ আমরা জানব সেই নারীর গল্প, যিনি প্রতিদিন লড়াই করেছেন আর তারপর জয় করেছেন পুরো জীবন। চলুন শুনি আজকের সফলের গল্প। ছোটবেলা, যা ছিল না কোনো স্বপ্নের। গীতা টন্ডনের জন্ম হয়েছিল মুম্বাইয়ের এক নিম্নবিত্ত পরিবারে। একটি সাধারণ মেয়ে, যার স্বপ্ন ছিল স্কুলে যাওয়া, বন্ধুদের সঙ্গে খেলা। কিন্তু তার জীবনে স্কুল বেশি দিন টিকল না। মাত্র ১৫ বছর বয়সেই তাকে জোর করে বিয়ে দেওয়া হলো। বিয়ের পর শুরু হয় শ্বশুরবাড়ির অত্যাচার, গৃহবন্দি করে রাখা, মারধর, সন্দেহ, মানসিক নিপীড়ন। সে বলতো, ঘরের জানলা দিয়ে রোদের দিকে তাকিয়ে ভাবতাম, আমি কি আর কখনো বাইরে হাঁটতে পারবো? ধর্ষণের পর মুখ বন্ধ রাখা, সমাজের ভয়। একদিন এক আত্মীয়ের দ্বারা গীতা ধর্ষণের শিকার হন। তার গলায় তখন কোনো আওয়াজ ছিল না। বলা হয়েছিল, চুপ করো, নইলে পরিবারের নাম খারাপ হবে। সমাজ তাকে শিখিয়েছে নারী শুধু সহ্য করার জন্য। তার শরীর শুধু ক্ষতবিক্ষত হয়নি, আত্মাও রক্তাক্ত হয়েছিল। মা হওয়ার পর নিজের অস্তিত্বের প্রশ্ন। বিয়ের পর গীতা মা হন, দুটি সন্তান, এক ছেলে এক মেয়ে। তাদের মুখের দিকে তাকিয়ে তিনি ভাবতেন, আমি যদি আজ কিছু না করি, কাল ওরা কোথায় যাবে? আমি কি শুধু বেঁচে থাকব নাকি বাঁচব? এই প্রশ্ন তাকে ঘরে বসে থাকতে দেয়নি। তিনি স্বামীকে ছেড়ে দেন এবং নিজে একাই সন্তানদের নিয়ে রাস্তায় নেমে আসেন। জীবন ধারণ থেকে জীবন যুদ্ধ। প্রথম জীবিকা ছিল মানুষের বাড়িতে রান্না করা। তখন প্রতিদিন ভাবতেন, কবে এমন একটা কাজ পাবো যেটাতে নিজেকে হারাতে পারবো। তার ভেতরের আগুন, সাহস আর ভয়হীনতা তাকে নিয়ে যায় স্টান্ট ইন্ডাস্ট্রির দিকে। প্রথমে ছিলেন একজন এক্সট্রা, তারপর ধীরে ধীরে স্টান্ট ডাবল হিসাবে কাজ পাওয়া শুরু হয়। তিনি বাইক চালানো শেখেন, কার স্টান্ট, ছাদ থেকে লাফ, জ্বলে ওঠা সব নিজে নিজে শিখেছেন, কারোর প্রশিক্ষণ ছাড়াই।
বলিউডে পরিচিতি। গীতা টন্ডন এখন কাজ করেন বলিউডের প্রথম সারির ছবিগুলিতে। তিনি ছিলেন Simmba, Chennai Express, Singham Returns, Zindagi Na Milegi Dobara, Rowdy Rathore, Thugs of Hindustan, সবখানে তিনি নায়িকাদের স্টান্ট ডাবল। তিনি বলেন, নায়িকারা মেকআপ করেন, আমি তাদের জন্য আগুনে ঝাঁপ দিই। নিজের পরিচয় খুঁজে পাওয়ার জয়। আজ তিনি শুধু একজন স্টান্ট ওম্যান নন, তিনি একজন অনুপ্রেরণাদায়ী বক্তাও বটে। তাকে আমন্ত্রণ জানানো হয় টিডিডিএক্স, স্কুল, কলেজ, মহিলা সংগঠনগুলিতে। তিনি বলেন, নারী মানে ভীতু নয়, নারী মানে সাহস, শক্তি আর আত্মবিশ্বাস। আজ তার মেয়ে একজন কলেজে পড়ে আর ছেলে কাজ করছে। একসময়ের অপমানিত গৃহবধূ আজ নিজেই নারীদের ট্রেনিং দেন কিভাবে আত্মরক্ষা করতে হয়। নারীর জন্য নারীর সংগ্রাম। গীতা টন্ডনের গল্প আজ প্রতিটি মেয়ের জন্য এক বার্তা। কেউ যদি তোমার শরীর ভাঙে, তার মানে এই নয় তুমি শেষ। সমাজ যা বলে তা শোনো না, নিজের মন যা বলে তাই শুনো। তুমি নিজেই তোমার নায়িকা, অন্য কাউকে তোমার গল্প লিখতে দিও না। তাহলে বন্ধুরা, গীতা টন্ডনের গল্প যদি আপনাকে অনুপ্রেরণা দেয়, যদি মনে হয় সাহসী হতে হলে জন্ম নয়, লাগে মনোভাব, তাহলে ভিডিওটা লাইক করুন, কমেন্টে লিখুন আমি নিজের গল্প নিজেই লিখব। আমাদের চ্যানেল সফলের গল্পে এমন অনেক অজানা সাহসিকতার কাহিনী আপনি প্রতিদিন পাবেন, তাই সাবস্ক্রাইব করে নিন এখনই আর শেয়ার করুন অন্তত একজন নারীর সঙ্গেও যিনি নিজের ভেতরে শক্তিকে খুঁজছেন।